পশ্চিমবঙ্গের কলকাতার আরজিকর হাসপাতালে ধর্ষণের পর হত্যার শিকার নারী চিকিৎসককে শ্বাসরোধ করে মারা হয়েছিল। তার শরীরে বহিরাংশে ষোলোটি ও ভেতরে নয়টি ক্ষতের চিহ্ন পাওয়া গেছে। যৌন নির্যাতনেরও আলামত পাওয়া গেছে। নয় আগস্ট সন্ধ্যা ছয়টা দশ মিনিট থেকে সাতটা দশ মিনিটের মধ্যে এই ময়নাতদন্ত করা হয়। আরজিকর হাসপাতালের চিকিৎসকেরাই এই ময়নাতদন্ত করেন। সোমবার ময়নাতদন্তের প্রতিবেদন প্রকাশ করে the Indian express. প্রতিবেদনে বলা হয়, নাক মুখ বন্ধ করে শ্বাসরোধ করার কারণে তার মৃত্যু হয়েছিল। হত্যার ধরনটি নরহত্যার পর্যায়ে পড়ে। ভুক্তভোগীর যৌনাঙ্গে কোনো কিছু জোর করে প্রবেশের আলামত পাওয়া গেছে। চিকিৎসকদের ধারণা, সম্ভবত তাকে যৌন নিপীড়ন করা হয়েছিল।
This is not a rape of a doctor. It's not a rape of a doctor. It's a rape of a daughter. She was a daughter. She was a mother. Sister, someone's sister. So अभी अगर आज हम लोग अपने इसके लिए वॉइस नहीं उठाएंगे तो कोई हमारे लिए वॉइस नहीं उठाएगा।
हम बस ये चाहते हैं कि डॉक्टर्स की मांगे पूरी हो और ये सिर्फ डॉक्टर की मांग नहीं है, एक बेटी, इस देश की बेटी की मांग है। और जब तक सी पी ए लागू नहीं होगा तब तक हम नहीं हिलेंगे यहाँ से।
গাল, ঠোঁট, নাক, ঘাড়, বাহু, হাঁটু ও যৌনাঙ্গের বাহ্যিক ক্ষত পাওয়া গেছে। অভ্যন্তরীণ ক্ষত পাওয়া গেছে ঘাড়, মাথা, ত্বক ও অন্যান্য অংশের পেশিতে। ময়নাতদন্তের প্রতিবেদনে বলা হয়, সব আঘাত মৃত্যুর আগের। এর অর্থ হলো মারার আগে তাকে সীমাহীন কষ্ট দেয়া হয়েছিল। ময়নাতদন্তের প্রতিবেদনটি তৈরি করেছেন আরজিকর হাসপাতালের ফরেন্সিক মেডিসিন ও টক্সিকোলজি বিভাগের অধ্যাপক অপূর্ব বিশ্বাস, একই হাসপাতালের একই বিভাগের সহযোগী অধ্যাপক রীনা দাস এবং এনআরএস মেডিকেল কলেজ ও হাসপাতালের ফরেন্সিক মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক মলি ব্যানার্জি। গত শুক্রবার উত্তর কলকাতার আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালের সভাকক্ষে এক নারী চিকিৎসকের মরদেহ পাওয়া যায়। দীর্ঘ ছত্রিশ ঘন্টা দায়িত্ব পালন শেষে ওই দিন রাতে তিনি সেখানে বিশ্রাম নিতে গিয়েছিলেন। Tanzil Hasnat, M C T V, U S A.